আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। তো দরজা খুলে দেখি আমার শ্বশুর, মানে আমার শাশুড়ি আম্মু রান্না করে এই খুদের চালের ভাত, আমাদের ঢাকায় তো বউ ভাত বলে, এলাকাতে কি বলে আপনারা কমেন্টে জানাবেন। তো 8 প্রকারের ভর্তা দিয়ে 2 বাটি ভাত সহ পাঠিয়েছে। তো আমরা তিনজন অনেক মজা করে খেয়েছি। তো ভর্তাগুলো আমার ওয়াইফ খুলছে। তো এই খুদের চালের ভাতের, মানে খুদের চাল দিয়ে ভাত আর ভর্তা খেলে যে এত মজা, আপনারা যদি না খান কখনোই বুঝবেন না। আর বৃষ্টি যখন হবে আপনারা এরকম খুদের চাল দিয়ে ভাত রান্না করবেন আর এরকম হরেক রকমের ভর্তা বানাবেন। তো দেখেন যে ভর্তাগুলো অনেক সুন্দর, ডাল ভর্তা, শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা, লাল মরিচের ভর্তা, কালো জিরা ভর্তা, আরও প্রায় 8 রকমের ভর্তা। তো এর আগেও খেয়েছি অনেক রকমের, আজকে 8 প্রকারের ভর্তা আছে এখানে। তো ভাতগুলো অনেক সুন্দর, হালকা একটু লবণাক্ত প্লাস যাই হোক অনেক মজা মজা লাগে খেতে। আমার শাশুড়ির হাতে সব রান্না মোটামুটি ভালো। তো আলহামদুলিল্লাহ, আপনারাও খেতে চাইলে চলে আসেন।